একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, যতদিন খুশি জীবন যাপন করো, কিন্তু মনে রেখো তুমি মৃত্যুবরণ করবে। যার সাথে খুশি বন্ধুত্ব করো, কিন্তু মনে রেখো তুমি তাকে ছেড়ে চলে যাবে। যা খুশি তুমি আমল করো, কিন্তু মনে রেখো তুমি তার ফলাফল পাবে। জেনে রেখো, মুমিনের মর্যাদা হলো ইবাদতে রাত্রি জাগরণে এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়ার মধ্যে। আল্লাহ তাআলা স্বীয় নবীকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় তুমি মরবে এবং তারাও মরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে সাত বিনষ্টকারী বস্তুটির কথা স্মরণ করো, অর্থাৎ মৃত্যুকে স্মরণ করো, যাতে দুনিয়ার প্রতি আকর্ষণ হ্রাস পায় এবং আল্লাহ তাআলার প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। সেই সাথে তার দিদার লাভের জন্য হৃদয় ব্যাকুল হয়। কবর হলো নিঃসঙ্গ জগৎ, সেখানে একাকী জীবন কাটাতে হবে। বাইরের কেউ সেখানকার অবস্থা জানবে না, বা তিনিও বাইরের কাউকে তার অবস্থা জানাতে পারবেন না। কেউ তার কোনো উপকার করতে পারবে না, বা তিনিও কারো কোনো উপকার বা ক্ষতি করতে পারবেন না, কেননা তিনি থাকবেন দুনিয়ার অন্তরালে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, আর তাদের সামনে পর্দা থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। তিনি স্বীয় নবীকে বলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন, নিশ্চয় তুমি শোনাতে পারবে না কোনো মৃত ব্যক্তিকে এবং শোনাতে পারো না কোনো বধিরকে যখন তারা পিঠ ফিরিয়ে চলে যায়। তিনি আরো বলেন, ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, আর যে কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না। বাড়ি গাড়ি, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সবাইকে রেখে সবকিছু ছেড়ে কেবল এক টুকরো কাফনের কাপড় সাথে নিয়ে কবরে প্রবেশ করতে হবে। বিলাসিতায় কাটানো সুন্দর দেহটা পোকার খোরাক হবে। জীবনের সকল আশা আকাঙ্ক্ষা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। সকল হাসি সেদিন কান্নায় পরিণত হবে। মানুষ তাই মরতে চায় না, সর্বদা সে মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চায়। অথচ আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি বলে দাও, নিশ্চয় যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ তা অবশ্যই তোমাদের কাছে উপস্থিত হবে, অতঃপর তোমাদের ফিরিয়ে নেওয়া হবে সেই সত্তার কাছে যিনি অদৃশ্য ও দৃশ্যমান সবকিছু সম্পর্কে অবগত। অতঃপর তিনি তোমাদেরকে তোমাদের কৃতকর্ম সম্পর্কে জানিয়ে দিবেন। সে সময় মানুষ বলবে, হে আমার প্রতিপালক, যদি তুমি আমাকে আরো কিছুদিনের জন্য সময় দিতে তাহলে আমি সদকা করে আসতাম ও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। অথচ নির্ধারিত সময়কাল যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা কাউকে আর অবকাশ দিবেন না। বস্তুত তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ তাআলা সম্যক অবহিত। অন্য আয়াতে উল্লেখ আছে, অবশেষে যখন তাদের কারো কাছে মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়াতে ফেরত পাঠান, যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনোই নয়, এটা তো তার একটি বৃথা উক্তি মাত্র যা সে বলে।